Hello friends, welcome to my channel Mister Spostobadi. রাজ্য জুড়ে শুরু হয়েছে খাম ভরো অভিযান, যেখানে প্রতিটি ICT সিক্সথ এবং সেভেন্থ ফেজের কম্পিউটার শিক্ষক শিক্ষিকা পোস্ট অফিসের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে খোলা চিঠি ও খাম ভরো অভিযান করছেন। চিঠিতে তাদের কাতর আবেদন, প্রথম থেকে পঞ্চম ফেজের মতো সরকারিকরণ, ষাট বছর পর্যন্ত স্থায়িত্ব, বোনাস, শিক্ষক-তুল্য সম্মানিক। এই অভিযান শুধু এক জেলার দেখাদেখি নয়, রাজ্যে তিন হাজার সাতশো উনিশ জন ICT সিক্সথ এবং সেভেন্থ ফেজের শিক্ষক শিক্ষিকাদের এই লড়াই আজ রাজ্য জুড়ে ছড়িয়ে পড়েছে। আজ তেইশে সেপ্টেম্বর দু হুগলী জেলার ICT সিক্সথ এবং সেভেন্থ ফেজের শিক্ষক শিক্ষিকারাও অংশ নিলেন এই খামভরা অভিযানে। কেউ বলছেন,
আমরা ওয়ান থেকে ফিফথ ফেজ যেরকম সরকারি আওতাভুক্ত হয়েছে, সেরকম আমরা চাইছি যে সিক্স আর সেভেন ফেজ আমাদের মাননীয়া দিদি যেন আমাদের সিক্স আর সেভেন ফেজটাও সরকারি আওতাভুক্ত করে দেয়। দিদির পথনির্দেশ এবং তত্ত্বাবধানে ফিফথ ওয়ান থেকে ফিফথ ফেজ খুব দ্রুতই সরকারিকরণ হয়েছে এবং তাদের উন্নতি হয়েছে, যেন আমাদেরও তাই হয়, সেটাই আমরা এই খোলা চিঠির মাধ্যমে আজকে কর্মসূচিটা সম্পন্ন করতে এসেছি। আমরা দিদির মানে স্বপ্নের প্রকল্প যেমন সবুজ সাথী, তারপর কন্যাশ্রী, বাংলা শিক্ষা, শিক্ষাশ্রী, বাংলা শিক্ষা পোর্টালের সমস্ত রকম কাজ সব কিছুই আমরা করে থাকি। আর আমরা মানে এই স্বল্প বেতনেও খুব মানে যত্নের সহিত আমরা স্টুডেন্টদের কম্পিউটার শিক্ষা দান করি। আর এখন কম্পিউটার কত মানে মানে শিক্ষার কত প্রয়োজন, সেই কম্পিউটার শিক্ষাটা আমরা খুব যত্নের সঙ্গে স্টুডেন্টদের পড়িয়ে থাকি। এটাই আমার বক্তব্য, যেন মানবিক দিদি আমাদের ব্যাপারটা একটু দেখেন।
কতগুলো ক্লাস নিতে হয় আপনাদের?
চব্বিশটা সপ্তাহে, হ্যাঁ,
চব্বিশটা ক্লাস সপ্তাহে, চব্বিশটা। তার সঙ্গে আপনাদের এই এতগুলো কাজও করতে হয়,
এতগুলো কাজও করতে হয়।
প্রভিশন ক্লাসও আপনাদের করতে হচ্ছে, তাই তো? আমাদের
স্কুলের যে কোনো যে স্কুলের
অন্যান্য ক্লাসও করতে হয়।
অন্যান্য ক্লাস।
কোনো সমস্যা থাকলে সেই কাজগুলো আমরা করে থাকি।
হ্যাঁ,
যেরকম কোনো সময় ক্লার্ক নেই, ক্লার্কের কাজও করতে হয়,
স্কুলের ফরওয়ার্ডিং লেটার দিতে হয়,
ক্লার্কের কাজ করতে হয়।
ঘন্টা পর্যন্ত দিতে হয়। মিড ডে মিলের সমস্ত কাজেও আমরা হেল্প করে থাকি এবং কি পিএফ এর ক্যালকুলেশন থেকে শুরু করে সমস্ত কাজ, যত কাজ আছে, যখনই যেখানে ঘাটতি পড়ে আমরা সেই ঘাটতি মেটানোর চেষ্টা করি। এবং তাই বলছি, যদি দিদি আমাদের দিকে একটু তাকিয়ে দেখেন তাহলে আমরা খুবই উপকৃত হব। প্রত্যেকটা পরিবারের মুখে যেন হাসি ফোটাতে পারি।
আচ্ছা, আপনাদের অভিযানটার নাম কি? এখানে যে আপনারা সবাই এত হাতে একটা লাল খাম নিয়ে আছেন দেখতে পাচ্ছি, আপনাদের এই অভিযানটা
আমরা খাম ভরো
কর্মসূচি।
আর খোলা খোলা চিঠি আমরা দিদিকে পাঠাচ্ছি, যাতে আমাদের এই চিঠির মধ্যে আমাদের দেখেন।
আমাদের দিকটা দেখেন, উনি একটু ভেবেচিন্তে।
হ্যাঁ, বিচার ব্যবস্থা করেন।
টোটাল আপনাদের কতজন আছে এখানে টোটাল?
তিন হাজার সাতশো উনিশ,
তিন হাজার সাতশো উনিশ জন।
আর আমরা হুগলির দুশো সতেরো জন আছি।
আপনাদের শুনলাম যে আপনারা নাকি পঁচিশ হাজার টাকা বেতন পান, এটা কি সত্যি?
না, আমাদের পূর্ববর্তী ফেজগুলো এই বেতনটা পেলেও আমরা কিন্তু সাত থেকে আট হাজার টাকার একটা ভাতা মতো পেয়ে থাকি এবং সেটা আমাদের সংসার চালানোর পক্ষে একদমই অসম্ভব হয়ে পড়ে। বিশেষত আমাদের ছেলেরা বা মেয়েরা যারা কাজ করছে, শুধু শুধু কম্পিউটার ক্লাসই নয়, আমাদের কম্পিউটারের ছাড়া ছাড়া অন্য যে কাজ স্কুলের এখন আপাতত এমন হয়েছে যে স্কুলের মধ্যে ক্লার্ক নেই, সে সমস্ত কাজগুলো আমাদের করে দিতে পারে। এই ন্যূনতম বেতনে এই কাজ করে আমাদের সংসার চালানো খুবই মুশকিল। সেই জন্য আমি মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদন করছি, আমাদের সিক্স এবং সেভেন ফেজের মানে যারা কম্পিউটার টিচার আছেন তাদের আগেকার যে ফেজগুলো আছে তাদের মতো যদি সরকারিকরণ করা হয়। এই নিয়ে আমরা এই খাম ভরো খোলা চিঠি মুখ্যমন্ত্রীকে আবেদন করছি।
মানে
এটা কোনো বিরোধিতা নয়, শুধু আবেদন যে আমাদের এই অনুনয় যেন দয়া করে বিবেচিত করে।
আচ্ছা, আপনাদের ফিফথ ফেজ অবধি টোয়েন্টি ফিফথ থাউজেন্ড মতো স্যালারি পাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এবং না, সেই স্যালারি ইনক্লুডিং কিছু হয়নি কো।
আপনাদের ফেজ থেকে আর কোনো স্যালারি আর কোনো ইনক্রিমেন্ট? আচ্ছা, বোনাস
তারা তারা বোনাস পাচ্ছে, তারা অন্যান্য সুযোগ সুবিধা পাচ্ছে, ছুটি বা বিভিন্ন জিনিস পাচ্ছে, কিন্তু আমাদের কিন্তু ষাট বছরের সুনিশ্চিতকরণ বা অবসরকালীন যে সমস্ত বিভিন্ন, কিন্তু আমরা কিছুই পাই না। ওই শুধুমাত্র ভাতাটা আমাদের পুজোর মুখে ওই সরকারি যে ভাতাটাও পাচ্ছি আমরা, মানে কোম্পানির তরফ থেকে, সেটাই সহায়, আর কিছুই না।
না, আপনারা চাইছেন সম কাজে সম বেতন অ্যাটলিস্ট করে দেওয়া হোক সব।
ঠিক তাই, ঠিক তাই।
আচ্ছা আচ্ছা,
আমরা এসেছি আইসিটির হুগলি জেলার তরফ থেকে। আমাদের যে তিন হাজার সাতশো উনিশ জনের মানে গোটা পশ্চিমবঙ্গে যে আমাদের টিচাররা আছেন, আমরা হচ্ছে সিক্স এবং সেভেন পেজের আইসিটি কম্পিউটার টিচার। মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একান্ত অনুরোধ, আমাদের যে আগের ফেজগুলো আছে এক থেকে ফিফথ ফেজ পর্যন্ত যে সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছে, আমরা সেই সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। এবং আমরা স্কুলে শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, রূপশ্রী, যুবশ্রী এবং শিক্ষা পোর্টাল সমস্ত কম্পিউটারে কাজ করি, প্লাস কম্পিউটারে ক্লাস নিচ্ছি। কিন্তু আমরা চাই, আমরা পুজোয় বোনাস পাচ্ছি না। আমরা চাইছি যে আমাদের যাতে মানবিক মুখ্যমন্ত্রী কালী পুজোর মধ্যে আমাদের একটা কিছু একটা অন্তত সরকারিকরণের ব্যবস্থা করেন, যিনি তিনি যেন আমাদের প্রার্থনা পূরণ করেন।
আপনি কোন ফেজে আছেন?
আমি আইসিটি সিক্স ফেজে রয়েছি।
আচ্ছা ঠিক আছে। আপনি?
আমিও আইসিটি সিক্স ফেজে রয়েছি, রাজবলহাট গার্লস হাই স্কুল।
আচ্ছা, আপনি কোন হাই স্কুল থেকে? হাজুলা হাই স্কুল থেকে। আপনি কোন হাই স্কুল থেকে আসছেন স্যার?
কুমার।
আচ্ছা, আপনারা একই বক্তব্য আছে, তাই তো?
আমি হুগলি জেলার পক্ষ থেকে এসেছি। শুধু হুগলি জেলার পক্ষ থেকে না, পশ্চিমবঙ্গের তিন হাজার সাতশো উনিশ জন যারা পূর্ববর্তী ফেজের মতো সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছে না, তারা ওয়ান নাইনটি টু অর্ডারের আন্ডারে এসছে। তারা একটা ছাব্বিশ থেকে আঠাশ হাজার টাকা স্যালারি পাচ্ছে, কিন্তু আমরা ন্যূনতম একটা ভাতা পাচ্ছি। একই কাজ করে সমকাজের সমমর্যাদা আমরা পাচ্ছি না। মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমাদের সকলের একটাই অনুরোধ, যেন আমরা পূর্ববর্তী ফেজের মতো, আগেকার ফেজের মতো সমস্ত সুযোগ সুবিধা পাই। এটুকুই আমাদের অনুরোধ। আমরা সরকার বিরোধী কোনো রকম মানে কোনো প্রতিবাদ করছি না, আমরা একটা অনুরোধ করছি মুখ্যমন্ত্রীর কাছে, দয়া করে আমার ব্যাপারটা দেখবেন।
এই আবেদন আজ রাজ্য জুড়ে প্রতিটি শিক্ষকের প্রতিধ্বনি হয়ে উঠেছে। দীর্ঘদিন ধরে আইসিটি সিক্সথ ও সেভেন্থ ফেজের শিক্ষকরা রাজ্যের স্কুলে অক্লান্ত পরিশ্রম করছেন, কিন্তু এখনও তারা সরকারি স্বীকৃতি পাননি। পূর্বের ফেজের পাঁচ হাজার পাঁচশো একান্ন জন সরকারি আওতায় আসলেও ছয় থেকে সাত নম্বর ফেজ মিলিয়ে প্রায় তিন হাজার সাতশো উনিশ জন শিক্ষক শিক্ষিকা এখনও বঞ্চিত। একই কাজের জন্য বেতনের বৈষম্য রয়েছে, কেউ পাচ্ছেন পঁচিশ হাজার টাকা আর কেউ মাত্র সাত একতলা। শুধু শিক্ষকতা নয়, স্কুলের ক্লার্কের কাজ, স্কুলের যাবতীয় দায়িত্ব, এমনকি মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের সমস্ত প্রকল্প যেমন শিক্ষাশ্রী, কন্যাশ্রী, ঐক্যশ্রী, সবুজ সাথী, বাংলার শিক্ষা পোর্টাল, মার্কস এন্ট্রি, যাবতীয় কাজের বাস্তবায়ন সবই তারা করে যাচ্ছেন। বন্ধুরা, আমরা চাই যে নতুন ফেজের শিক্ষকরাও যেন পূর্ববর্তী ফেজের শিক্ষকদের মতো দ্রুত সরকারিকরণ পান, তাদের শ্রম, নিষ্ঠা এবং দায়বদ্ধতার যেন স্বীকৃতি পায়, যাতে আর কেউ বৈষম্যের শিকার না হন। চলুন আমরা সবাই একসঙ্গে দাঁড়াই। বন্ধুরা, আমরা বিশেষভাবে সম্মান জানাই হুগলি জেলার আইসিটি শিক্ষক শিক্ষিকা এবং রাজ্যের প্রতিটি আইসিটি কর্মীকে, যারা নিজেদের শ্রম, নিষ্ঠা এবং দায়বদ্ধতার মাধ্যমে স্কুল এবং সমাজকে শক্তিশালী করে যাচ্ছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন, আইসিটি সিক্স ও সেভেন্থ ফেজদের প্রাপ্য মর্যাদা ও স্বীকৃতি যেন অবিলম্বে নিশ্চিত করা হয়, এটাই আমাদের আশা ও অনুরোধ। এবং দ্রুত যাতে এদের সরকারিকরণ করে পূর্বের ফেজের মতো সুযোগ সুবিধা দেওয়া হয়, তার আবেদন আমার চ্যানেলের পক্ষ থেকে। ধন্যবাদ আপনাদের মিস্টার স্পষ্টবাদী চ্যানেলের সঙ্গে থাকার জন্য।